Hello, good morning, welcome back to my channel. তো আজকে শনিবার, আর শনিবারের দিনটা শুরু হয়েছে খুব সুন্দরভাবে। আর এখন বাড়িতে মা পুজো করছিল, তারই প্রসাদ খাচ্ছিলাম।
খেয়েছিলাম বলে এখন মোটামুটি শরীরটা ঠিক আছে। আর পাশে না কাজ হচ্ছে, মানে বাড়ির পাশে কাজ হচ্ছে, তাই এত শব্দ হচ্ছে। আর যেহেতু আজকে নিরাম, তাই মা আবারও সিঙ্গারা এনেছে, সিঙ্গারা খাবো এখন। আমি এইমাত্র পুজো দিয়ে বাড়ি এসে, ফার্স্টে তো স্কুল গেছিলাম, স্কুল থেকে পুজো দিয়ে আবার স্কুলে গেছিলাম, স্কুল থেকে বাড়ি এসে জামা কাপড় ধুয়ে ফ্রেশ হলাম, প্রসাদ খেয়েছি। পেপারে কি আছে রে?
মানে এইখানে আছে গাজর, না শসা, টমেটো দুটো আর আলু,
এটা কি শসা? শসা নয়, এটাকে কি বলে বল?
পটল, দুটো পটল আর টমেটো দুটো।
হ্যাঁ, পটল আর দুটো পটল।
হ্যাঁ, তারপরে এই যে ফুলকপি,
আর কি আছে? ফুলকপি না পাতাকপি?
পাতাকপি,
ওটা কি?
টমেটো, পেঁপে,
হ্যাঁ, কি বল? কুমড়ো।
কুমড়ো, এটা আটা, সুজি, এটা চিনি, এটা কি বেসন।
এটা কি বল? সুজি, বেসন।
দেখো, এই পুজোর নিয়ম আমি ঠিকঠাক ভাবে জানি না। তো প্রথমবারে গেছিলাম নন্দকুমারে পুজো দিতে, তারপরের বারে দুবার এই খঞ্জিতেই পুজো দিয়েছি। তো এর আগেও আমি পুজো দিয়েছি, সেটা নন্দকুমারেই পুজো দিয়েছি, সেটা অনেক বছর আগের কথা বলছি। বাট তখন এই ভাত খাওয়া যাবে না এই নিয়মটা কিন্তু আমার জানা ছিল না। তখন যদিও পুষ্পাঞ্জলি দিইনি, তো এই ভাত খাওয়ার নিয়মটা, মানে ভাত যে খাওয়া যাবে না এই নিয়মটা জানা ছিল না। এই তিনটে শনিবারে যখন প্রথম শনিবার আমি গেছিলাম নন্দকুমারে পুজো দিতে, সেখানে একজন মহিলা বলেছিল যে ভাত খাওয়া যাবে না, মানে ভাত খাওয়া যাবে না বলতে আমরা যখন পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য ফুল নিচ্ছিলাম, মানে উনিও পুজো দিতে গেছিলেন, উনি সবাইকে ফুল দিচ্ছিল, আমরাও ফুল নিচ্ছিলাম, উনিই ফুল দিচ্ছিল আমাদের হাতে। তো মিঠিকে বললো, ও তো ছোট বাচ্চা, তো ওকে পুষ্পাঞ্জলি দেবে, যেহেতু ভাত টাত খেতে নেই তার জন্য। তাই মিঠিকে আর ফুল দিল না। সেই থেকেই আমরা জানতে পারলাম যে তাহলে শনিবার ভাত খেতে নেই, পুজো করলে, মানে এই পুজো করলে শনিবার ভাত খেতে নেই, বড় ঠাকুরের পুজো করলে। তো সেই মতো পরের শনিবারও আমরা ভাত খাইনি, মানে আমি আর আমার মা, যেহেতু আমার পুজো করার কথা, মাও আমার সাথে করছে। তো আজকে যখন আমি ঠাকুর মশাইকে জিজ্ঞাসা করলাম ভাত তো খাওয়া যায় না, আর কি কি খেতে নেই, ঠাকুর মশাই বলছে না এরকম তো কোনো নিয়ম নেই, শুধু নিরাম জিনিস খাবে, বাদ বাকি ভাত টাত সব খেতে পারবে, শুধু নিরামটা খাবে। তো কোন নিয়মটা করব কি করব না সত্যিই জানি না। আবার আমাকে অন্যরা সবাই জিজ্ঞাসা করছে তো কি কি নিয়ম করতে হয়, কিরকম কিভাবে পুজো দিতে হয়, যেখানে আমি ঠিক মতো জানি না কিভাবে নিয়ম করতে হয়, কিরকম কি পুজো দিতে হয়, আমি কি করে বলবো। তখন আমার মা বলছে ঠাকুর মশাইকে জিজ্ঞাসা করাই ভালো, তুমি যেখানে পুজো দিতে যাবে ঠাকুর মশাইকে সেখানে জিজ্ঞাসা করে নেবে, সেটাই ভালো। কারণ এই দেখো প্রথমবারে কিন্তু আমরা ঠাকুর মশাইকে জিজ্ঞাসা করিনি। ইনফ্যাক্ট আমি যে আজ থেকে 2-3 বছর আগেও পুজো দিয়েছিলাম, তখনও কিন্তু বলা ছিল না যে ভাত খাওয়া যাবে না, বা তখনও আমাদেরকে ঠাকুরমশাই বলেননি যে ভাত খাওয়া যাবে না, শুধু এইটুকু বলে দিয়েছিল যে এই প্রসাদ বাড়িতে নিয়ে যাবে না, এটাই বলছিল। আর এখানেও তাই বলছে যে প্রসাদ বাড়িতে নিয়ে যাবে না, কিন্তু ভাত খাওয়া যে যাবে না এটা জানতাম না। এবার যারা এই পুজো সবসময় করে তারা ভালো বলতে পারবে। তো দুটো শনিবার যেহেতু ভাত খাওয়া হয়নি, মা বললো এই শনিবার আর ভাত খাওয়ার দরকার নেই, রুটি খেয়ে নে। তো আর আমার তো রুটি একদমই পছন্দ নয়, ঠেলায় পড়লে মাঝে মধ্যে খাই, মাঝে মধ্যে নয়, ঠেলায় পড়লে খেতে হয় রুটি। তো আজকে মা পরোটা করে দিল, আটা দিয়েই মেখেছে, বাট আমার জন্য শুধু তেল দিয়ে একটু ভেজে দিয়েছে। আর এখানে করেছিল বৈতালের তরকারি মটর দিয়ে, আর একদম ঝাল কম দিয়েছে, তাই দেখো গোটা লঙ্কা দিয়েছে, মানে শুকনো লঙ্কা দিয়েছে, বাট গুঁড়ো লঙ্কা দেয়নি, একদম ঝাল হয়নি, আমি সেটা দেখেই বুঝতে পারছিলাম। তো লঙ্কাটা তার জন্য মেখে নিয়েছিলাম। আর গাছ থেকে একটা লঙ্কা নিয়েছিলাম, লাল লঙ্কা, গোল লঙ্কা, যার গন্ধটাই দারুণ, ঝাল হোক আর না হোক গন্ধটা এত সুন্দর না, কি আর বলবো। তো চলো এখানে আমি পরোটা খেয়ে নিই, কারণ আজকে দুপুরবেলা আমাদের লাঞ্চের মেনুতে ছিল পরোটা আর এই মটর দিয়ে বৈতাল দিয়ে তরকারি আর ডাল হয়েছিল। তো এটাই দুপুরের লাঞ্চের মেনুতে ছিল। আর ভাইদের জন্য ভাত হয়েছিল, ওরা ভাত খাবে, নিরামিষ হয়েছিল কিন্তু ওদের জন্য ভাত রান্না করেছিল মা। আর যেহেতু আমাদের পুষিগুলো খাবে তো তার জন্য পুষিগুলো, ওরা কিন্তু একটাও আমাদের বাড়ির নয়, সব কিন্তু রাস্তারই, কিন্তু সব সময় বাড়ির আশেপাশে থাকে, খেতে দেওয়া হয় বলে মানে খায়। তো বাড়ি এসে দেখছি বাবা ছাদে লাইট দিচ্ছে। তো কালী পুজো উপলক্ষে সবার বাড়িতে প্রায় কম বেশি সবার বাড়িতে লাইট দেওয়া হয়ে গেছে, লাইট অনেকদিন আগে থেকে জ্বালানো হয়ে গেছে। আর আমাদের বাড়িতেই আজকে দেওয়া হচ্ছে, দেখো কি ভাল লাগছে না, শুধু ছাদেই লাইট দিয়েছে। এই নিয়ে বাবাকে আমি বলছিলাম ফার্স্ট ফ্লোরেও দেওয়ার কথা, কিন্তু বাবা তো শোনেনি। আর এইদিকে সকালবেলা মা মালপোয়া ভেজেছিল, যেটা আমি তোমাদের ভিডিওতে দেখিয়েছি। মালপোয়াটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, সুজি দিয়ে, চালের করেনি, সুজি দিয়ে ময়দা দিয়ে করেছে, দারুণ লাগছিল। বাট মালপোয়াতে অতিরিক্ত মিষ্টি হয় আর তেলে চপচপ করে, তো দুটো বা একটা থেকে দুটোর বেশি খাওয়া যায় না, আমি তো খেতে পারি না, কিন্তু মালপোয়ার টেস্টটা কিন্তু দারুণ হয়। আর সিঙ্গারা নিয়েছিলাম, কিন্তু সিঙ্গারার পরেরটা মানে খোলাটা দিয়েছিলাম মিঠিকে, আর পুরটা, এই আলুর যে পুরটা, ওটা তো ঝাল, মিঠি খেতে পারবে না, তো ওই আলুটা আমি খাচ্ছিলাম। আর ওই মিষ্টির পর ওই ঝালটাই খুব দরকার ছিল। তো আবার আমি মিষ্টি কি খাচ্ছিলাম জানো, আমুল দুধ খাচ্ছিলাম, কারণ আমুল দুধ খেতে আমার এখনো খুব ভাল লাগে। তো যাই হোক, সন্ধ্যেবেলা এখানে আমি বসে গেছি একটু নেল পালিশ পরতে।
আচ্ছা, আজ তো ধনতেরাস, তোমরা কি কিনলে? সোনার কিনলে না রূপোর কিনলে না ঝাঁটা কিনলে? আমি তো দেখেছি বাঙালিরা অনেকে ঝাঁটা কিনে, কিন্তু আমার মা কি কিনে এনেছে জানো? আমার মা এক প্যাকেট নুন কিনে এনেছে। সোনা দানা তো ছেড়েই দাও, সে তো এখন মানে বাইরে চলে গেছে। যাই হোক, ওইসব কথা বাদ দিয়ে আমি বসে গেছিলাম আমার কাজে, আমার তো পড়াশুনো করতেই হবে, বসে গেছিলাম। আর এখানে ল্যাপটপ খুলে আমার মাথাটা হয়ে গেছিল গরম। আমার ভাই সব সময় বলে, তোর ল্যাপটপটা কোনো কাজের নয়, ওই ল্যাপটপটা চেঞ্জ করে নি। আর সেই ওরা মুভি দেখবে আমার ল্যাপটপে। তো ল্যাপটপ নিয়ে বসেছিস ভালো কথা, ল্যাপটপটা চার্জ দিয়ে মুভি দেখ। জানিস তো আমার ল্যাপটপটার এই অবস্থা, এত করুণ অবস্থা। চলো এইদিকে আমি আমার কাজ করি, আর তোমাদের সাথে আজকের মতো বাই।